ও আকাশ ফুটো হয়ে গেছে। হ্যাঁ মুখটা মুখটা কি করছে, জল পড়ছে তো, এত বৃষ্টি কোনোদিন দেখেনি তো, সেই দেখেছে ছোটবেলায়, তখন তো কিছুই বুঝতো না। ভু ওরে বাবা মেঘ ডাকছে, ভু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমরা অনেক ভালো আছি। সকলকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। তো বৃষ্টি পড়ছে নববর্ষের দিন, কি অবস্থা! সকাল থেকে, কালকে সন্ধ্যার থেকেই মেঘ ডাকছিল, বৃষ্টি পড়ছিল, এত পরিমাণ পড়েনি, তো সকালবেলা ভোরবেলার থেকে শুরু হয়েছে। তো আজকে যেতাম দক্ষিণগ্রাম পুজো দিতে, মেয়েকে নিয়ে তো কোনোদিন যাইনি এখনো, তো আর যাওয়া হবে না। আজকে নববর্ষের দিন দক্ষিণগ্রামে সেই মৎস্যের মতো ভিড় হয়, প্রচুর লোকজন হয়, প্রচুর লোকজন হয়। মৎস্য হয় মানে খাওয়া দাওয়া করায় আর কি, যে যায় তাকে। বৃষ্টি বাবারে, দেখেছিস না? ও দেখ বৃষ্টি, দেখ আকাশ ফুটো হয়ে গেছে, বলো আকাশ ফুটো হয়ে গেছে। ফাইনালি বৃষ্টিটা কমেছে, সূর্য মামার দেখা পাওয়া গেছে, তাই জন্য আমরা রেডি হয়ে গেছি। এখন বাবা মেয়েটাকে নেওয়া যায় না, এত ছটফট করে। হ্যাঁ কুলে থাকিস না, নেমে যাবি কোথায়? তো এই শাড়িটা তো নিয়েছি, আগেই দেখিয়েছি তোমাদের। আর মামামের পয়লা বৈশাখের জামা, রেডি হয়ে গেছি। এখন বাজে এগারোটা, একটু পরেই বেরোবো আমরা। থাকবেও না কোলা। ওই শাড়িটা পরেছি। আর ওখানে না আজকে প্রচুর ভিড়, বেরিয়ে গেছি। এই এই কামড়ায় না, এটা ভু করে দাও, ভু করে দাও, ভু ভু। এ কি রে?
এটা কি হলো? এটা কি হলো?
মনার ড্রেস।
চলো রাত্রি চলে এসেছে।
এ মামা ও দেখো বাস, বাস, বাসে করে যাবে তুমি? হ্যাঁ দক্ষিণগ্রামে আজকে হাট, তাই জন্য যাবো। এখান থেকে কিনে নিল, ফল কিনে নিল, আপেল, খেজুর।
ওদিকে কীর্তন হচ্ছে তো, হরিনাম হচ্ছে তো, একটা ছোট বাচ্চা মেয়ে হরি।
কি বড় বাবা,
ফোন কর তোদের।
চ বাইরের দিকে যাই। বেলুন না তাহলে বলগুলো দাও। ওই তো, ওই তো।
A few moments later.
তখন আর খাওয়ার সময় ভিডিও করতে পারিনি। প্রচুর লোক, প্রচুর লোক, মানে ধারণা করার বাইরে এত লোক, আমরা জানতামই না এত লোক হয়। ও কী কী খাইয়েছে তোমাদেরকে বলে দিই। প্রথমে এক হাতা করে পোলাও দিয়েছিল আর কাবলি দিয়েছিল, ওটাকে কী বলে, কাবলি তো, ওই কাবলির সাথে পোলাও দিয়েছিল। তারপরে সাদা ভাত দিয়েছিল, মুসুরির ডাল, কুমড়ো আলুর তরকারি, আলু পোস্ত, পটল আলুর তরকারি, টক, মিষ্টি একটা করে, পায়েস, দই, এত কিছু খাইয়েছে। এত অসাধারণ ভোগ, মানে খুবই সুন্দর, এত সুন্দর রান্নাবান্না। তো অত লোকের মাঝে না অত ভিডিও করতে পারিনি। আর মেয়ে না ঘুমিয়ে পড়েছিল খাওয়ার সময়, ওকে কোলে নিয়েই খেলাম। প্রচণ্ড ঘেমে গেছিলো আর ঘ্যান ঘ্যান করছিলো, করতে করতে ঘুমিয়ে গেছে। ভালো পুজো হলো, প্রথমবার গেলাম, মেয়েকে, মেয়ের প্রথমবার আর কি এটা, দক্ষিণগ্রাম আশ্রম। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কদিন না অনেক কটা ভিডিও জমে আছে, আর অনেক কদিন পোস্ট করব না, সরি পোস্ট করবো না বলছি, ভিডিও করবো না, সেগুলো আস্তে আস্তে কন্টিনিউ এডিট করে পোস্ট করব, তারপরে আবার পরে আবার বড় ভিডিও করব। শর্টস যদি ছাড়ি তো ছাড়বো, এগুলো আগে গ্যালারি থেকে শেষ করতে হবে, অনেক জমে আছে। তো তোমরা ভালো থেকে, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।